চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের পবিত্র রক্তে উজ্জীবিত হবে গোটা উম্মাহ বলে মন্তব্য করেছেন মিজানুর রহমান আজহারী। বুধবার ২৭ নভেম্বর দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জানাজার ছবি পোস্ট করে একথা বলেন তিনি। মাওলানা মিজানুর রহমান আজহারী বলেন, লাখো মুসলিমের পরম দোয়া ও মমতায় সিক্ত শহীদ সাইফুল ইসলাম আলিফ। ইনশাআল্লাহ শাহাদতের এ পবিত্র রক্তে উজ্জীবিত হবে গোটা উম্মাহ। উগ্রবাদ ও চরমপন্থা মোকাবিলায় আপনার নাজরানা আল্লাহ কবুল করুন। জেনে রাখুন হে শহীদ, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপনার পথে হাঁটবে আগামীর তরুণরা। এর আগে তিনি বলেন, সম্ভবত দেশকে অস্থিতিশীল করার সর্বশেষ ট্রাম্প কার্ড খেলা হচ্ছে। দয়া করে সবাই শান্ত থাকুন, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না। বিজয় আমাদেরই হবে ইনশাল্লাহ। উল্লেখ্য, মঙ্গলবার চট্টগ্রাম আদালতপাড়ায় সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর সময় তার অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ সময় চিন্ময় অনুসারীদের হামলায় সরকারপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম মারা যান। Desk report, Ajbarta, Dhaka.